দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র বা মোহনী মন্ত্র। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এই দেখুন আপনারা যে মন্ত্রগুলো, এগুলো হচ্ছে জারণ মন্ত্র আপনারা পেয়ে যাবেন, নুন পড়া মন্ত্র পেয়ে যাবেন, ফিক বেদনা জারণ মন্ত্র পেয়ে যাবেন, তারপর তেল পড়া মন্ত্র পেয়ে যাবেন, অনেক ধরনের মন্ত্র আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা বক্কা অস্ত্র বান পেয়ে যাবেন, লবকুশ বান পেয়ে যাবেন, অনেক ধরনের বান মন্ত্র পেয়ে যাবেন। তারপর যে তাগা পড়ার মন্ত্র পেয়ে যাবেন, আসন বন্ধ করার মন্ত্র পেয়ে যাবেন, শূন্য বন্ধ করার মন্ত্র পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের ভিডিওটি দেখতেছেন, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ এর ভিডিওটি দেখতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইমো এবং হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে সকল পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ যে কোনো ধরনের পিডিএফ ফাইল যদি আপনাদের প্রয়োজন হয় বা খাতা বা পুরানো ডায়েরিগুলো প্রয়োজন হয়, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো ধরনের পিডিএফ ফাইল পাঠিয়ে থাকি, শুধু তন্ত্রমন্ত্র পিডিএফ ফাইল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফ এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।